আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমরা আজকে নীলাদ্রি লেকে ছিলাম। তো এখানকার সন্ধ্যার একটা কটেজ সিস্টেম, আপনারা এখানে থাকতে পারবেন। তো আমরা রুম নিয়েছি, এই পাশে সামনে যে রুমটা, এই রুমটাতে আমরা থাকবো।
দেখি ভাই, হ্যাঁ,
আর এখানে বিভিন্ন যে রুম আছে,
আমি ভিডিও করে চলে যাই। হ্যাঁ।
ওকে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন রুম। যেমন এখানে বিভিন্ন নাম দেওয়া আছে, টাঙ্গুয়ার হাওর, তারপর এখানে এটা রুমের নাম দেওয়া আছে জাদুকাটা নদী, এরকম আর কি বিভিন্ন যে জেলার বিভিন্ন দর্শনীতে যে স্থানগুলো আছে আর কি, মূলত এটাকে কেন্দ্র করে এই রুমের আর কি নামগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, যেমন এখানে দেওয়া আছে এটা হচ্ছে কি আপনার শিমুল বাগান, হ্যাঁ, এরকম ওই যে বারিকা টিলা। তা আপনারা চাইলে নীলাদ্রি লেকে যারা আশেপাশে যারা স্টে করবেন, আপনারা চাইলে এখানে চলে আসবেন, অনেক সুন্দর। এখানে কটেজ আছে প্লাস রুম আছে। রাতের সৌন্দর্যটা বিশেষ করে এখানকার আকর্ষণ। তো এই রিসোর্টের নাম এবং ঠিকানা, মোবাইল নাম্বার আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাইরের অংশটা, এখানে সাইনবোর্ড আছে হিজল রিসোর্ট। আর এটা এখানে এই যে এখানে দেওয়া আছে নামটা, পর্যটন সেবা কেন্দ্র হিজল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। হ্যাঁ, এখানে খাবারও পাওয়া যায়। আপনার রাতের এবং দুপুরে খাবার খেতে হলে দুই থেকে তিন ঘন্টা আগে কনফার্ম করতে হবে। আর সকালে যে খাবারটা, এটা আপনার রুম ভাড়ার সাথে এটা ই থাকবে, অ্যাডজাস্ট থাকবে, মানে আলাদা করে আপনাকে আর পে করতে হবে না। তা আপনাদেরকে রিসোর্টের কন্ট্যাক্ট নাম্বার আমি দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ভিতরেরই, এটা হলো রেস্টুরেন্ট। হুম, তো যারা হিজল রিসোর্টে এখানে আর কি থাকবেন, এটা নীলাদ্রি লেকের মধ্যে এটা সবথেকে সুন্দর রিসোর্ট। আমরা আজকে এখানে থাকবো। তো এখানকার যোগাযোগ করার জন্য এখানে যে ঠিকানা দেওয়া আছে, মোবাইল নাম্বার, হুম, এখানে যে বাংলা চাইনিজ ফাস্ট ফুড সকল কিছু খাবার পাওয়া যায়। হুম, ঠিকানা হচ্ছে পর্যটন সেবা কেন্দ্র, পুরাতন ট্রলার ঘাট, ট্যাকের ঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। অর্থাৎ হচ্ছে কি এটা আপনার সুনামগঞ্জ জেলার মধ্যে অবস্থিত নীলাদ্রি লেক। এক কথায় নীলাদ্রি লেক বললে যে কাউকে বললে এটা দেখায় দিবে। আর নীলাদ্রি লেক থেকে বাইকে এর দূরত্ব সর্বোচ্চ দুই মিনিট। তো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।